অনেকেই আমার কমেন্ট সেকশানে বলে যে দিদি তোমার দেওয়া রেমেডিগুলো জাস্ট অসাম, প্রচণ্ড ভালো কাজ হচ্ছে, সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে। আবার অনেকে বলে দিদি কেমন রেমেডি দিলে, আমাদের তো কোনো কাজই হচ্ছে না, চুল পড়া তো কমছেই না, চুল তো রাফই হয়ে আছে। অনেকে আবার খুব রেগেও যায়। তার কি কারণ জানো? হতে পারে আমার যে রেমেডিটা তোমরা ব্যবহার করছিলে ওটা হয়তো তোমাদের hair type এর অ্যাকর্ডিং নয়, হয়তো তোমার চুলের যে টাইপ সেটা এই রেমেডিটা অ্যাকসেপ্ট করছিল না। চুলের টাইপ আবার কি জিনিস? চুলের টাইপ হয় নাকি? হয় বই কি। স্কিনের যদি টাইপ হয়ে থাকে অয়েলি ড্রাই কম্বিনেশন, তাহলে চুলের কেন হবে না? চুলও তিন ধরনের হয়। এই তিন ধরনের চুলের জন্য কিন্তু আলাদা আলাদা রেমেডি থাকে। এই জন্যই তো রেমেডি কাজ করছিল না। একদম ঠিক ধরেছ। তো চলো আজকে জেনে নিই যে এই তিন ধরনের চুলের টাইপ কি কি হয়, আর এই তিন ধরনের চুলের যত্ন আমরা কেমন ভাবে করব, প্রতিটা ধরনের চুল আমরা কি করে বুঝবো যে আমাদের hair type কি, সেই নিয়েই আজকের video. Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে তিন ধরনের hair type নিয়ে আলোচনা করব এবং আজকের ভিডিওতে আমি তোমাদের সমস্ত প্রবলেম সলভ করে দেব। এমন সলভ করব যে সমস্ত রেমেডি সকলের জন্য ব্যবহার হবে এবং সমস্ত রেমেডি সকলের জন্য উপকার হবে এবং সবার প্রবলেম সলভ হয়ে যাবে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি যাই মেন ভিডিওতে। সবার প্রথমে তোমাদেরকে জানতে হবে যে সমস্ত ন্যাচারাল রেমেডি সবাই ব্যবহার করতে পারে, এটা জেনেই আমরা এগোবো। কিন্তু hair type এর ওপর ডিপেন্ড করে ন্যাচারাল রেমেডিগুলো এফেক্ট করে। আমাদের hair type ক ধরনের হয়, সেটা হচ্ছে এক হচ্ছে লো পরোসিটি, একটা হচ্ছে মিডিয়াম পরোসিটি, আরেকটা হচ্ছে হাই পরোসিটি হেয়ার। ওকে, তো এবার লো পরোসিটি হেয়ার কাকে বলে, এটা এগুলো জানার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে যে আমাদের চুলকে আমরা কটা ভাগে ভাগ করি, মানে আমাদের যে চুলের গঠন সেটা আমাদেরকে জানতে হবে। আমাদের প্রতিটা চুল, এক একটা চুলের তিনটে পার্ট থাকে, মানে তিনটে লেয়ার থাকে। একদম সব থেকে বাইরের লেয়ারটা হচ্ছে কিউটিকল, তার মাঝখানের লেয়ারটা হচ্ছে কর্টেক্স, আর একদম ভেতরের লেয়ারটা হচ্ছে মেডিউলা। এই মেডিউলা যত ভালো হেলদি হয়, মানুষের চুলের কোয়ালিটি তত ভালো হয় এবং মানুষের হেয়ার গ্রোথ তত ভালো হয়। তো এই মেডিউলাকে আমরা কিভাবে হেলদি করব, এর জন্য প্রথম জিনিস সেটা হচ্ছে ভালো খাওয়ার। ভেতর থেকে হেলদি করতে চাইলে আমাদেরকে ভালো খাবার খেতে হবে, ব্যালেন্স ডায়েট খেতে হবে, তাতেই কিন্তু চুল ভালো হবে। আরেকটা হয় টপিক্যাল অ্যাপ্লিকেশন, মানে ওপর থেকে আমরা যে হোম রেমেডিগুলো ইউজ করি সেইগুলো ব্যবহার করে কিন্তু মেডিউলাকে চার্জ করা যায়, এনার্জাইজ করা যায় এবং আমাদের চুলের বৃদ্ধিকে বাড়ানো যায়।
কিন্তু এই মেডিউলার যে বাইরের অংশটা, মানে চুলের যে সব থেকে বাইরের অংশ, সেটা হচ্ছে কিউটিকল। এই কিউটিকলের উপর ডিপেন্ড করে যে হোম রেমেডি গুলো কতটা ভেতর অবধি পৌঁছবে, আর তার উপরেই ডিপেন্ড করে হচ্ছে চুলের এই তিনটে টাইপ। প্রথম কথা লো পোরোসিটি। পোর্স, পোর্স মানে হচ্ছে ছোট ছোট ছিদ্র। আমাদের এই চুলের বাইরের কিউটিকলে না অনেক ছোট ছোট ছিদ্র থাকে, যেগুলোর মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি আমাদের রেমেডি গুলো চুলের ভেতর অবধি পৌঁছয়। তো লো পোরোসিটি মানে কম ছিদ্র। যদি আমাদের চুলের এই বাইরের কিউটিকলে কম ছিদ্র থাকে তাহলে সেই চুল হচ্ছে লো পোরোসিটি হেয়ার। আর হাই পোরোসিটি মানে অনেক বেশি ছিদ্র। যদি অনেক বেশি ছিদ্র থাকে আমাদের চুলের বাইরের কিউটিকলে, ওটা হচ্ছে হাই পরোসিটি হেয়ার। আর মিডিয়াম পরোসিটি সেটা হচ্ছে না কম না বেশি, না কম ছিদ্র না বেশি ছিদ্র। এই এই যে কম্বিনেশনের যে চুলটা হয় ওটাকে বলা হয় মিডিয়াম পরোসিটি হেয়ার। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে অ্যাকচুয়ালি তাহলে কোন পরোসিটির চুল ভালো হয় সব থেকে? দেখো, ড্রাই স্কিন ভালো না অয়েলি স্কিন ভালো, এরকম করে কি বলা যায়? প্রত্যেকটার আলাদা আলাদা বেনিফিট থাকে প্রত্যেক রকম স্কিনে। সেরকমই প্রত্যেক রকম চুলের আলাদা আলাদা বেনিফিট থাকে। তাই আমরা এরকম করে বলতে পারি না যে লো পরোসিটি খারাপ বা হাই পরোসিটি খারাপ, এরকম করে আমরা কখনোই বলতে পারি না। কিন্তু আমরা প্রপার কেয়ার করতে পারি। যদি আমরা আমাদের চুলের কোয়ালিটি জানি তাহলে সেই অনুযায়ী আমরা আমাদের চুলের কিন্তু প্রপার কেয়ার করতে পারবো। এবার তোমাদের একদম কমন আর জেনুইন প্রশ্ন আসবে, সেটা হচ্ছে তাহলে আমার চুলের কোয়ালিটি কি, আমি কেমন করে জানবো? খুব সোজা, যদি দেখে বোঝার কথা বলি তাহলে লো পরোসিটি মানে যাদের চুলে কম পোর্স আছে না, তাদের চুল প্রচন্ড স্মুথ হয় এবং সিল্কি হয়। লো পরোসিটি চুল নর্মালি স্মুথ আর সিল্কি হয়। আর হাই আর হাই পরোসিটির চুল হয় রাফ, ফ্রিজি, খুব সহজে জট পড়ে যায়, শ্যাম্পু করার সঙ্গে সঙ্গেই একদম ফুলে থাকে। ওই চুল হচ্ছে হাই পরোসিটি হেয়ার, মানে তার মধ্যে পোর্সের সংখ্যা অনেক বেশি, তাই ওটা হাই পরোসিটি হেয়ার। এবার যদি আমার চুলের কথা বলি, তো আমার চুল একটা সময় খুবই হাই পরোসিটির চুল ছিল এবং খুবই ফ্রিজি রাফ ছিল। যারা আমাকে আগে দেখেছে তারা প্রত্যেকে জানে আমার লম্বা চুল তো ছিলই, কিন্তু প্রচন্ড রাফ ছিল। কিছু করার নেই, চুলের পরোসিটি কিন্তু অনেকটাই জিনের ওপর ডিপেন্ড করে, বংশগতির ওপর ডিপেন্ড করে। কিন্তু আমরা যদি হাই পরোসিটি চুলের প্রপার কেয়ার করি তাহলে কিন্তু আমাদের চুলও লো পরোসিটির চুলের মতো একদম স্মুথ সিল্কি হয়ে যাবে। দেখো যেমন আমার চুল, আমার চুল কিন্তু এখন প্রচন্ড স্মুথ সিল্কি আর সফট। তো চলো এবার তোমাদেরকে বলে দিই যে লো পরোসিটি আর হাই পরোসিটি চুলের তোমরা ঠিক কিভাবে টেক কেয়ার করবে আর কোন কোন জিনিসগুলো তোমরা খাবে বা চুলে ব্যবহার করবে। তবে সব সময় যে সমান সূত্র মেনেই আমরা চুলের বিচার করতে পারবো তা কিন্তু নয়। তবে একটা সঠিক পদ্ধতি বলে দিচ্ছি যার দ্বারা তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি তোমাদের চুলের পরোসিটি কি। সেটা হচ্ছে তোমরা এক গ্লাস জল নেবে এবং এক গ্লাস জলের মধ্যে নিজের শ্যাম্পু করা চুল, তেল দেওয়া চুল নয় কিন্তু, শ্যাম্পু করা চুলের একটা বাঞ্চ নেবে, মানে প্রত্যেকের তো কিছু না কিছু হেয়ার ফল হয়, তো সেরম চুলের একটা বাঞ্চ নেবে, তিনটে কি চারটে চুল নেবে, নিয়ে এক গ্লাস জলের মধ্যে দিয়ে দেবে এবং পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করবে। পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করলে তোমরা যদি দেখো যে তোমাদের ওই হেয়ার স্ট্র্যান্ডটা একদম ডুবে গেছে জলের মধ্যে এবং গ্লাসের জলের নিচে নিচে পড়ে আছে, তাহলে বুঝবে যে ওই চুলটা হচ্ছে হাই পরোসিটি হেয়ার। আর যদি চুল মাঝখানে ফ্লোট করে, মানে ডুবছেও না ভাসছেও না, একদম মাঝখানে আছে, তাহলে ওটা হচ্ছে মিডিয়াম পরোসিটি হেয়ার। আর যদি চুলটা ওপরে একদম উপরে ভেসে থাকে তাহলে জানবে ওটা হচ্ছে লো পরোসিটি হেয়ার। এই পদ্ধতির দ্বারা কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে তোমাদের চুলের অ্যাকচুয়াল পরোসিটিটা কি। তো এবার এরকম একটা পরীক্ষা করে দেখে নাও যে তোমাদের চুলের অ্যাকচুয়াল পরোসিটিটা কি। তারপরে আসছি রেমেডিতে। প্রথমেই বলে দিই, যাদের মিডিয়াম পরোসিটির চুল তারা প্রচন্ড লাকি, তারা যে কোনো রেমেডি ব্যবহার করতে পারে। কিন্তু যাদের চুল হাই পরোসিটি, মানে যাদের চুল প্রচন্ড ফ্রিজি, জট পাকানো, ওই ধরনের চুল, ওই ধরনের চুলে কিন্তু ভাই একটু বেশি টেক কেয়ার করতে হবে। প্রথমেই শ্যাম্পু থেকে শুরু করি। খুব জলদি চুলে শ্যাম্পু করো না, সপ্তাহে একদিন শ্যাম্পু তোমাদের জন্য ঠিকঠাক, খুব বেশি শ্যাম্পু করার দরকার নেই, চুল আরো বেশি ড্রাই হয়ে যাবে, ঠিক আছে? আর শ্যাম্পু করলে সব সময় দেখো ময়শ্চারাইজিং শ্যাম্পু ব্যবহার করতে, যে কোনো শ্যাম্পু ব্যবহার করো না, যে সমস্ত শ্যাম্পুগুলো অয়েল বেসড, ময়শ্চারাইজার বেসড, সেই সমস্ত শ্যাম্পু ব্যবহার করার চেষ্টা করো। এবার আসি কন্ডিশনারে। তোমরা ভাই একদম কন্ডিশনারটা স্কিপ করো না, অবশ্যই শ্যাম্পু করলেই চুলে কন্ডিশনার লাগিও, দরকার হলে সপ্তাহে দুবার কন্ডিশনার লাগিও, এবং কন্ডিশনার যেন বাটার বেসড হয়, অয়েল বেসড হয়, এরকম দেখো, মানে ডিপ কন্ডিশনার যেন হয়। ডিপ কন্ডিশনার বলতে মনে পড়লো, ডিপ কন্ডিশনিং hair mask ও কিন্তু পাওয়া যায়, ওগুলোও না সপ্তাহে দুবার লাগানোর চেষ্টা করো। আমি আমার ভিডিওতে অনেক রকম D I Y deep conditioner share করে রেখেছি, যেগুলোতে চুল প্রচন্ড সিল্কি হয়, সফট হয়। প্রোটিন বেসড ডিপ কন্ডিশনার তোমাদের চুলের জন্য একদম রামবান, এগুলো ব্যবহার করলেই কিন্তু তোমাদের চুল সিল্কি সফট হয়ে যাবে।
তোমাদের চুল তো খুব সহজে জট পড়ে, তাই অবশ্যই জট ছাড়ানোর আগে যে জট ছাড়ানোর সিরামগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করো, তাতে করে হেয়ার ফলটা খুব কম হবে। কোনো রকম টাইট হেয়ার স্টাইল কিন্তু তোমাদের জন্য নয়, তাতে কিন্তু তোমাদের চুল খুব সহজেই ভেঙে যাবে। তাই চুলকে লুজ রাখার চেষ্টা করো। অনেকেরই যখন ফ্রিজি চুল হয় তখন তারা ভাবে যে পার্লারে গিয়ে তোমরা বিভিন্ন রকম ট্রিটমেন্ট করাবে, হিট ট্রিটমেন্ট করিয়ে হেয়ার স্মুথনিং করাবে বা হেয়ার স্ট্রেটনিং করাবে। এই সমস্ত জিনিসগুলো করিয়ে অ্যাকচুয়ালি তোমরা তোমাদের চুলকে একদম ধ্বংস করে দাও, কারণ তোমাদের চুলের জন্য হিট স্টাইলিং একেবারে বিগ নো। পার্লারে গিয়ে তোমরা যখন হেয়ার স্মুথনিং করো, হেয়ার স্ট্রেটনিং করো, তখন হিট দিয়ে টেনে টেনে তোমাদের চুলগুলোকে স্মুথ করা হয়, আর সেখানেই তোমাদের চুল একেবারে শেষ হয়ে যায়, চুল ওঠা ওখান থেকেই স্টার্ট হয়। তো এই জিনিসগুলো না তোমাদেরকে মাথায় রাখতে হবে। আর সব সময় প্রোটিন বেসড কন্ডিশনার বলো, hair mask বলো, এগুলো তোমাদেরকে ব্যবহার করতে হবে। আর তেল সবসময় হেভি অয়েলিং করবে, মানে কোনো তেল একা ব্যবহার করো না। তোমরা নারকেল তেল ব্যবহার করলে তার সঙ্গে ক্যাস্টর অয়েল মিক্স করো, অলিভ অয়েল মিক্স মিক্স করো, বাড়িতে তেল তৈরি করো, বিভিন্ন রকম রিঠা, আমলা, শিকাকাই, যে সমস্ত আমি হেয়ার অয়েলের রেসিপিগুলো শেয়ার করি সেগুলো তোমাদের অবশ্যই সপ্তাহে দুবার করে হেয়ার অয়েলিং করা উচিত। মানে যা ব্যবহার করবে সবটাই যেন একটু ঠিক হয়, যেন তোমাদের চুলে খুব বেশি তোমাদের চুলে খুব বেশি ময়শ্চারাইজেশনের প্রয়োজন, তাই অবশ্যই তোমাদেরকে সবটা একটু বেশি বেশি করে চুলের টেক কেয়ার করতে হবে। হাই পরোসিটি হেয়ারের সব থেকে ভালো পার্টটাই কি জানো? আমরা যে কোনো হোম রেমেডি ওপর থেকে ব্যবহার করব সেই সব কিছু high porosity hair easily absorb করে নেয়। তাই তোমার চুল যদি ড্রাই, ড্যামেজ, ফ্রিজির মতো দেখতে লাগে, তাই একদম চিন্তা করো না, তুমি যে রেমেডি তোমার চুলে ব্যবহার করবে সেই রেমেডি কিন্তু খুব দ্রুত তোমার চুলে কাজ করবে। এটা হলো হাই পরোসিটি হেয়ারের বরদান বলতে পারো। বুঝলে যে হাই পরোসিটি হেয়ারও কিন্তু খারাপ নয়। এবারে আসি লো পরোসিটি হেয়ারের কথায়। লো পরোসিটি হেয়ার দেখতে তো প্রচন্ড স্মুথ, সফট অ্যান্ড সিল্কি লাগে, যেহেতু এটা দেখতে ভালো লাগে তাই কিছু না কিছু প্রবলেম তো থাকবেই। এর প্রবলেম হচ্ছে তুমি বাইরে থেকে যে সমস্ত রেমেডিগুলো ব্যবহার করো সেগুলো খুব সহজে না চুলের মধ্যে অ্যাবজর্ব হয় না। তাই বাইরে যে রেমেডিগুলো ব্যবহার করো সেগুলোকে অ্যাবজর্ব করানোর জন্য তোমাদেরকে একটু তো খাটতে হবে বস। কিভাবে খাটতে হবে সেটা তো পরে আসছি। প্রথমেই বলি, তোমাদেরকে না চুলকে একটু রেগুলার বেসিসে শ্যাম্পু করতে হবে, মানে দু থেকে তিন দিন অন্তর অন্তরই চুলে শ্যাম্পু করা মানে কনসিডার করো। আর চুলে কন্ডিশনার লাগাও, কিন্তু ডিপ কন্ডিশনার খুব কম লাগাও, হালকা ফুলকা কোনো কন্ডিশনার চুলে লাগাও। ডিপ কন্ডিশনিংও করবে, কিন্তু সেটা হচ্ছে সপ্তাহে একদিন ডিপ কন্ডিশনিং করবে। আর প্রোটিন বেসড কন্ডিশনার তোমাদের জন্য একদম বিগ নো, কখনোই প্রোটিন বেসড কন্ডিশনার তোমরা চুলে ব্যবহার করো না। তার মানে যাদের সফট অ্যান্ড সিল্কি চুল তারা প্রোটিন বেসড কন্ডিশনার থেকে একটু দূরে থাকো। এবার তো আমি বলেই দিলাম যে রেমেডিগুলো না সহজে তোমাদের জন্য কাজ করে না। কেন কাজ করে না? কারণ তোমাদের কিউটিকলগুলো খুব টাইটলি প্যাকড থাকে, আর এই প্যাকড থাকার কারণে না ভেতরে ঢুকতেই চায় না রেমেডিগুলো। কিন্তু আমরা তো নাছোড় বান্দা, রেমেডি তো আমরা ভেতরে ঢোকাবোই। তার জন্য কি করতে হবে, তোমরা ধরো চুলে হট অয়েল অ্যাপ্লিকেশন করলে, হেয়ার অয়েলিং করলে, বা hair mask, যে সমস্ত diy মাস্কগুলো আমি শেয়ার করি সেগুলো অ্যাপ্লাই করলে, সেগুলো অ্যাপ্লাই করার পর তোমাদেরকে বাইরে থেকে চুলে হিট দিতে হবে। কিভাবে হিট দেব? খুব সোজা। তোমরা একটা টাওয়েলকে গরম জলে ভিজিয়ে নেবে, গরম জলে ভিজিয়ে নিয়ে টাওয়েলটাকে গরম গরম অবস্থায় নিংড়ে নিয়ে ধরো চুলে অয়েলিং করলে, অয়েলিং করার পরে তোমরা এই গরম টাওয়েলটাকে চুলে ভালো করে জড়িয়ে দেবে। বা আজকাল না অনলাইনে অনেক রকম হিটিং ক্যাপও পাওয়া যায়, সেগুলো তোমরা কিনতে পারো। ওগুলো মাথায় ঢুকিয়ে নিয়ে একটু হিট দিলেই না তোমরা যে সমস্ত রেমেডিগুলো চুলে ব্যবহার করছো সেগুলো খুব ভালো করে তোমাদের চুলের মধ্যে অ্যাবজর্ব হবে এবং তোমাদেরও হেয়ার গ্রোথ হবে, চুলের প্রবলেম সলভ হবে। বোঝা গেল? খুব ভালো করে বোঝাতে পারলাম তো? এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞেস করো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের সমস্ত ডাউট আমি ক্লিয়ার করতে পারলাম যে লো পরোসিটি হেয়ারের জন্য কি করতে হবে, হাই পরোসিটি হেয়ারের জন্য কি করতে হবে। তো এরপরে আমি রেমেডিগুলো যখন শেয়ার করব তখন অবশ্যই বলে দেবো যে লো পরোসিটিরা কি করবে, হাই পরোসিটিরা কি করবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি শেয়ার করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।